একটা সিনেমা আসে যা শুধু বিনোদন দেয় না, বরং হৃদয়ের সবচেয়ে গভীরে গিয়ে স্পর্শ করে। কোকো দুই হাজার সতেরো সালে সেই অ্যানিমেটেড মাস্টারপিস যা শুধু শিশুদের জন্য নয়, বরং সব বয়সের দর্শকদের জন্য এক আবেগময় সফর। এই মুভি শুধু গান, রং আর হাসির গল্প নয়, বরং জীবনের গভীরতম সত্যগুলোকে এমনভাবে দেখিয়েছে যা চোখে পানি এনে দেয়। একদিকে পরিবার, অন্যদিকে স্বপ্ন, এই দুইয়ের টানাপোড়েন নিয়েই গড়ে উঠেছে কোকোর সাধারণ গল্প। কাহিনী একটি ছোট্ট ছেলের বিশাল স্বপ্ন। কোথাও লেখা ছিল না যে কোকো হবে শুধু একটা সাধারণ শিশুদের সিনেমা। এই গল্প আমাদের নিয়ে যায় মিগুয়েল নামের এক ছোট্ট ছেলের জীবনে, যার স্বপ্ন একটাই, সঙ্গীতশিল্পী হওয়া। কিন্তু সমস্যা কি? তার পরিবার সঙ্গীত একদম পছন্দ করে না, বরং গান তাদের কাছে এক অভিশাপের মতো। তাহলে কী করবে মিগুয়েল? তার স্বপ্ন ছেড়ে দেবে, নাকি অন্য কোনো উপায় খুঁজবে? এখানে থেকেই শুরু হয় এক অবিশ্বাস্য অ্যাডভেঞ্চার। মিগুয়েল চলে যায় মৃত্যুদের দেশে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। সে এক ভুল করে পৌঁছে যায় এক জাদুকরী জগতে, যেখানে সবাই আত্মা। কিন্তু এখানে তো গল্পের আসল মোড়। মৃত্যুদের দেশ রঙিন অথচ রহস্যময়। যদি ভাবেন যে মৃত্যুদের দেশ মানে শুধু ভয় আর অন্ধকার, তাহলে Coco Movie আপনাকে অবাক করে দেবে। এই জায়গাটা যেমন সুন্দর, তেমনই রহস্যময়। এখানে আছে মিগুয়েলের পূর্বপুরুষরা, যারা তাকে তার আসল পরিচয় খুঁজে পেতে সাহায্য করবে। কিন্তু সময় কম। যদি সে সূর্য ওঠার আগেই জীবিত যদি সে সূর্য ওঠার আগেই জীবিতদের দুনিয়ায় ফিরতে না পারে, তাহলে সে চিরকালের জন্য আত্মা হয়ে যাবে। এই পুরো জার্নিতে সে এক অদ্ভুত চরিত্রের সঙ্গে দেখা পায়, হেক্টর। এই লোকটা একটু চালাক, একটু রহস্যময়, কিন্তু তার মধ্যে আছে এক গভীর কাহিনী। তারা একসঙ্গে খোঁজ করতে থাকে এরেন্তো দে লা কুয়েজের, সেই কিংবদন্তি সঙ্গীতশিল্পী যাকে মিগুয়েল তার আদর্শ মনে করে। কোকো শুধু একটা নাম নয়, এক আবেগ। আপনি যদি মনে করেন কোকো শুধু মিগুয়েলের গল্প, তাহলে ভুল করবেন। এই মুভিটার সবচেয়ে আবেগী অংশ হচ্ছে তার দাদির সঙ্গে সম্পর্ক। পুরো সিনেমা জুড়ে আমরা বুঝতে পারি কেন পরিবার এত গুরুত্বপূর্ণ, কেন আমাদের পূর্বপুরুষদের স্মরণ করা দরকার। এবং যখন সেই বিখ্যাত গান রিমেম্বার মি বাজে, তখন ও তখন ও ভাই, চোখে পানি ধরে রাখা যায় না। এই মুভি কেন এত স্পেশাল? কোকো শুধু ডিজনির আরেকটি অ্যানিমেটেড মুভি নয়, এটা একটা সাংস্কৃতিক একটা অনুভূতি। মেক্সিকোর ডি ডো লোস বা মৃত্যুদের স্মরণ দিবসে নিয়ে তৈরি এই মুভি আমাদের শেখায় কিভাবে আমাদের অতীত আমাদের ভবিষ্যৎকে গড়ে তোলে। এই মুভি অ্যানিমেশন দারুণ, এই মুভির গান অসাধারণ, কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো এটি আমাদের হৃদয় স্পর্শ করে। শেষ কথা, কোকো কি ডিজনির সেরা মুভিগুলো একটি? প্রশ্ন একটাই, কোকো কি ডিজনির অন্যতম সেরা অ্যানিমেটেড মুভি, নাকি এটা শুধুই একটা সুন্দর গল্প যা সময়ের সঙ্গে হারিয়ে যাবে? আপনার মতামত জানান আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করো। আমি তো অনেক এক্সাইটেড এই মুভিটা দেখার পর। অবশ্যই তোমরা এই মুভিটা দেখে ফেলো। ইউটিউবে এভেলেবেল না পেলে ভিগা Movies এ অবশ্যই মুভিটা আছে। টাটা, বাই বাই, দেখা হবে next video. Tata, bye bye, দেখা হবে নেক্সট ভিডিওতে।